আমরা আমাদের গত ক্লাসে দ্বিপদী বিস্তৃতি নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা এখানে গত ক্লাসে দ্বিপদী বিস্তৃতির জন্য যে পথ লাগে এবং সেই পথকে কেমনে বিস্তৃতি করতে হয় সেগুলা দেখাইছিলাম। তো আজকে আমরা দ্বিপদী বিস্তৃতির নেক্সট ক্লাসে যাব। দ্বিপদী বিস্তৃতির বিস্তৃতিগুলো করতে হলে সেখানের মধ্যে কিছু সহগ লাগে। সেই বিস্তৃতির সহগ বের করার জন্য দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য। তো আজকে আমরা প্যাসকেলের ত্রিভুজটা দেখব। তো দ্বিপদী বিস্তৃতির জন্য যে সহগগুলো লাগে সেই সহগগুলো বের করার দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি আর একটা হচ্ছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। তো আজকে আমরা প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতির সাহায্যে কেমনে দ্বিপদী বিস্তৃতির সহগ বের করে সেটা আমরা দেখব, এবং দ্বিপদী বিস্তৃতির যে দ্বিপদী রাশি আছে সেটাকে প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে বিস্তৃতি করব। তাহলে তাহলে যদি আমরা প্রথমে প্যাসকেলের ত্রিভুজটা অঙ্কন করি, তাহলে প্যাসকেলের ত্রিভুজ আঁকার সিস্টেমটা হচ্ছে এরকম যে এদিকে উপরে একটা ওয়ান থাকবে, এদিকে পাশে আর একটা ওয়ান থাকবে, এদিকে একটা এদিকে একটা। তারপর হচ্ছে একে আর একে যোগ করলে হচ্ছে দুই, তো দুইটা এদিকে মাঝখানে থাকবে, এদিকে একটা ওয়ান থাকবে, এদিকে একটা ওয়ান থাকবে। দুই একে যোগ করলে তিন, দুই একে যোগ করলে তিন, ফলাফলটা এদিকে মাঝখানে বসাবো দুইটার মাঝখানে, আর এদিকে থাকবে ওয়ান, এদিকে থাকবে ওয়ান। প্যাসকেলের ত্রিভুজের নিয়ম হচ্ছে এদিকে কোনায় সবগুলো ওয়ান থাকবে আর যোগফলগুলো হচ্ছে মাঝখানে খালি জায়গায় বসবে। তিনে আর তিনে যোগ করলে ছয়, তিনে একে যোগ করলে চার, তিনে একে যোগ করলে চার, এদিকে একটা ওয়ান, এদিকে একটা ওয়ান। চার একে যোগ করলে পাঁচ, চারে ছয়ে দশ, চারে ছয়ে দশ, চার একে যোগ করলে পাঁচ, এদিকে একটা ওয়ান, এদিকে একটা ওয়ান। পাঁচে একে ছয়, দশ আর পাঁচ পনেরো, দশ দশ বিশ, দশ আর পাঁচ পনেরো, পাঁচে একে ছয়, এদিকে একটা ওয়ান, এদিকে একটা ওয়ান। ছয় একে সাত, পনেরো আর ছয়ে একুশ, বিশ তিরিশ পঁয়ত্রিশ, বিশ তিরিশ পঁয়ত্রিশ, তারপর পনেরো ছয়ে একুশ, ছয় একে সাত, এদিকে একটা ওয়ান, এদিকে একটা ওয়ান। আমরা এরকম করে চাইলে আরো অনেক যেতে পারবো। আমরা আর এক বা দুইটা লাইন লিখবো, আর বাকিগুলোও সেরকম, যোগফলগুলো মাঝখানে হবে আর হচ্ছে দোনো দিকে ওয়ান।
তো এটা হচ্ছে আমাদের প্যাসকেলে প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি, যেখানের মধ্যে আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম যে এটা হচ্ছে A plus B whole square আর এটা হচ্ছে A plus B whole cube. A plus B whole square সমান A square plus two A B plus B square, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তো এখানের মধ্যে যে সহগ আছে ওয়ান টু ওয়ান অথবা ওয়ান থ্রি থ্রি ওয়ান, এই সহগগুলো লাগবে। এই সহগগুলো বের করার জন্য আমরা হয়তো প্যাসকেলের ত্রিভুজের সাহায্য নিব, নয়তো দ্বিপদী উপপাদ্যের সাহায্য নিব। তো আজকে আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কেমনে সহগগুলো বের করতে হয় সেগুলো দেখাবো। তার আগে এখানে আরেকটা জিনিস দেখতে হবে, A plus B whole square মানে এখানে পাওয়ার আছে দুই, ওই জন্য পদ কয়টা, একটা, দুইটা, তিনটা। এখানে পাওয়ার আছে দুই, ওই জন্য পদ আছে তিনটা। এখানে পাওয়ার হচ্ছে তিন, ওই জন্য পদ আছে কয়টা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখতে হবে, পাওয়ার যদি এন হয় পদসংখ্যা হবে এন প্লাস ওয়ান, পাওয়ার যত হবে পদসংখ্যা তার চেয়ে এক বেশি হবে। এখানে পাওয়ার ছিল দুই, ওই জন্য পদসংখ্যা তিনটা, এখানে পাওয়ার হচ্ছে তিন, ওই জন্য পদসংখ্যা চারটা। যখন n is equal to zero হবে তখন পদসংখ্যা হবে একটা, যখন n is equal to one হবে তখন পদসংখ্যা হবে দুইটা, যখন n is equal to two হবে যখন n is equal to two হবে তখন পদসংখ্যা হবে তিনটা, সে তিনটা পদের সহগ হচ্ছে কত, ওয়ান টু ওয়ান। যখন n is equal to three হবে তখন পদসংখ্যা হবে চারটা, সেই চারটা পদের সহগ হচ্ছে কত, ওয়ান থ্রি থ্রি ওয়ান। এটা হচ্ছে n is equal to four হলে পদসংখ্যা পাঁচটা, এগুলো হচ্ছে সেই পাঁচটা পদের সহগ। n is equal to five হলে পদসংখ্যা ছয়টা, n is equal to six হলে পদসংখ্যা সাতটা, সেই সাতটা পদের সহগ কত, এক ছয় পনেরো বিশ পনেরো ছয় এক। n is equal to seven হলে পদসংখ্যা হবে আটটা, n is equal to eight হলে পদসংখ্যা হবে নয়টা, n is equal to যদি এইট হয় তাও তখন পদসংখ্যা হবে নয়টা, সেই নয়টা পদের সহগ হচ্ছে এগুলা এক আট আঠাশ ছাপ্পান্ন সত্তর ছাপ্পান্ন আঠাশ আট এক। তো এটা হচ্ছে আমাদের প্যাসকেলের ত্রিভুজ পদ্ধতি। আমরা যদি দেখি কোনো একটা বিস্তৃতির পাওয়ার হচ্ছে তিন, তাহলে সেই সেই যেহেতু বিস্তৃতির পাওয়ার তিন, সেখানে পদসংখ্যা হবে চারটা। বিস্তৃতির পাওয়ার এন হলে পদসংখ্যা হবে এন প্লাস ওয়ান। তো বিস্তৃতির পাওয়ার যদি তিন হয় তাহলে পদসংখ্যা হবে তিন প্লাস ওয়ান মানে চার। তাহলে বিস্তৃতির পাওয়ার তিন হলে পদসংখ্যা হবে চারটা, সেই চারটা পদের সহগ হচ্ছে কত, ওয়ান থ্রি থ্রি ওয়ান। তো এখন আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি বিস্তৃতি কেমনে করে দেখব।
তো আমরা এদিকে ছোটোখাটো একটা ম্যাথ নিচ্ছি। আমাদের দ্বিপদী রাশিটা হচ্ছে এ প্লাস বি, তার উপরে পাওয়ার আছে ফাইভ। তা আমাদেরকে বলছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো। তাহলে আমরা দেখতেছি এখানে A plus B whole to the power five, পাওয়ারে যেহেতু ফাইভ আছে, এখানে পাওয়ারে যত থাকবে পদ সংখ্যা তার এক বেশি হবে। এখানে পাওয়ারে আছে পাঁচ, তাহলে পদ সংখ্যা হবে ছয়। তাহলে এন is equal to ফাইভের জন্য প্যাসকেলের ত্রিভুজের যে সহগ, সেই সহগগুলো কত? N is equal to five হলে পদ সংখ্যা হবে ছয়টা, এন is equal to five ওই জন্য পদ সংখ্যা হবে ছয়টা। সেই ছয়টা পদের সহগ কত? এক পাঁচ দশ দশ পাঁচ এক। তাহলে এন is equal to যেহেতু ফাইভ আছে, তাহলে হচ্ছে এইটার বিস্তৃতি করলে যে সহগগুলো বের হবে ওটা কত? এক পাঁচ দশ দশ পাঁচ এক, এক পাঁচ দশ দশ পাঁচ এক। প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সব বিস্তৃতির নিয়ম একই রকম। আমরা দুই একটা বিস্তৃতি দেখাবো, বাকিগুলো আপনারা নিজেদের মতো করে করে নেবেন, কারণ সব বিস্তৃতির নিয়মই সেম। এখানে কি আছে? এখানে আছে A plus B whole to the power five, তাহলে এখানে সবখানে আমরা এ আর বি বসাই দিব। এটা আমরা আমাদের গত ক্লাসে করাইছিলাম যে A plus B whole square সমান A square plus two A B plus B square, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমরা এখানে এই দুইটা বিস্তৃতির ক্ষেত্রে যদি দেখি, এখানে পাওয়ার আছে দুইটা, ওই জন্য পদ সংখ্যা তিনটা, এখানে পাওয়ার আছে তিনটা, ওই জন্য পদ সংখ্যা চারটা। তো তারপরে আমরা এখানে পাওয়ার যেহেতু দুইটা, পদ সংখ্যা হবে তিনটা, পাওয়ার তিন, ওই জন্য পদ সংখ্যা চার। তো আবার এখানে প্রতিটা পদের সহগ কীরকম? সহগ হচ্ছে ওয়ান টু ওয়ান, এটার সহগ হচ্ছে কত? ওয়ান টু ওয়ান, আর এটার সহগ হচ্ছে কত? ওয়ান থ্রি থ্রি ওয়ান। এখানে সহগ কোনো কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে। হুম এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে সহগ one two one, A plus B whole কিউবের সহগ ওয়ান থ্রি থ্রি ওয়ান। তাহলে আমরা দেখতেছি দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে বিস্তৃতি করার জন্য সহগ লাগে, হ্যাঁ, তারপর সহগ লাগে, তারপর এখানে পদের উপরে পাওয়ার লাগে। আমরা এখানের মধ্যে দেখতেছি এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে এখানে এর এর পাওয়ারের কিরকম পরিবর্তন হচ্ছে, এর পাওয়ার হচ্ছে কত? দুই এক জিরো। এর এর পাওয়ারের পরিবর্তন কিরকম? দুই এক জিরো, আর বি এর পাওয়ারের পরিবর্তন হচ্ছে জিরো ওয়ান টু। এর পাওয়ার টু ওয়ান জিরো আর বি এর পাওয়ার হচ্ছে জিরো ওয়ান টু, অর্থাৎ এর পাওয়ার কমতেছে দুই এক জিরো, এর পাওয়ার কমতেছে, বি এর পাওয়ার বাড়তেছে জিরো ওয়ান টু, অর্থাৎ বি এর পাওয়ার বাড়তেছে। ঠিক এটার ক্ষেত্রেও সেম, এখানে এ এর পাওয়ার কত?
তিন দুই এক জিরো, এর পাওয়ার কমতেছে। আর বি এর পাওয়ার কীরকম? Zero one two three, B এর পাওয়ার বাড়তেছে। প্রথমে আছে এ, অর্থাৎ প্রথমটার পাওয়ার কমতেছে, আর পরে আছে বি, বি এর পাওয়ার বাড়তেছে। তাহলে প্রথমে যেটা থাকে সেটার পাওয়ার কমে, পরে যেটা থাকে সেটার পাওয়ার বাড়ে। তো আমরা আমাদের বিস্তৃতিতে চলে আসছি। আমরা A plus B whole to the power ফাইভের যদি বিস্তৃতি করি, আমরা দেখতেছি বিস্তৃতি করতে সহগ লাগে, তাহলে আমরা সহগগুলো নিয়ে নিয়ে নিছি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এখানে পাওয়ার আছে পাঁচ, ওই জন্য পদ হবে ছয়। তাহলে ছয়টা পদের সহগ কত? সহগগুলো হচ্ছে এক পাঁচ দশ দশ পাঁচ এক। তো আমরা সহগ নিছি, সহগ নেওয়ার পরে এ আর বি এর হিসাব আসতেছে। তাহলে আমরা দেখ-, দেখতেছিলাম এ এর পাওয়ার কমতেছে, অর্থাৎ প্রথমে যেটা থাকে সেটার পাওয়ার কমে আর পরে যেটা থাকে সেটার পাওয়ার বাড়ে। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার কত? সর্বোচ্চ পাওয়ার থেকে কমবে, সর্বোচ্চ পাওয়ার থেকে বাড়বে। তাহলে এখানের মধ্যে এ এর পাওয়ার কমবে, এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে কত? A plus B whole to the power five, মানে সর্বোচ্চ পাওয়ার পাঁচ। তাহলে এ এর পাওয়ার যদি কমে তাহলে কীরকম? পাঁচ চার তিন দুই এক জিরো, এ এর পাওয়ার কমতেছে। আবার সর্বোচ্চ পাওয়ার থেকে কমবে আর সর্বোচ্চ পাওয়ার থেকে বাড়বে। আমরা দেখছিলাম প্রথমটার পাওয়ার কমতেছিল, পরেরটার পাওয়ার বাড়তেছিল, তাহলে কত? বি এর পাওয়ার বাড়বে, তাহলে এটা কত? Zero one two three four five. তো আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতির ক্ষেত্রে আমরা দেখছি প্রথমটার পাওয়ার কমবে, পরেরটার পাওয়ার বাড়বে, এবং এখানে পাওয়ারটা সর্বোচ্চ কত হবে? সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এখানে যেটা থাকবে সেটা। তারপর আমরা এখানে যদি আর একটা জিনিস খেয়াল করি তাহলে আমরা দেখব যে এখানে সর্বোচ্চ পাওয়ার যত আর এখানে পাওয়ার পাওয়ারগুলো যোগফল তত। পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, চার একে যোগ করলে পাঁচ, তিনে দুইয়ে যোগ করলে পাঁচ, দুই আর তিনে যোগ করলে পাঁচ, চার একে পাঁচ, আর শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ। তাহলে প্রথমটার পাওয়ার হচ্ছে কমবে পাঁচ চার তিন দুই এক শূন্য, আর পরেরটার পাওয়ার বাড়বে, অর্থাৎ zero one two three four five. এখন এটার ক্যালকুলেশন করলে অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে A plus B whole to the power ফাইভের বিস্তৃতি। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ, যেখানের মধ্যে আমরা প্রথমে যেটা করছিলাম এই ম্যাথটাও সেরকম। এখানে বলছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে এখানে যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার বিস্তৃতি করতে। তাহলে আমরা এখানে দেখতেছি সর্বোচ্চ পাওয়ার হচ্ছে কত? পাঁচ। এখানে পাওয়ার যদি এন থাকে তাহলে পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান, তাহলে এখানে পাওয়ার আছে পাঁচ, তাহলে পদ সংখ্যা হবে পাঁচ প্লাস এক মানে হচ্ছে ছয়। তাহলে এখানে যে যে দ্বিপদী রাশি আছে সেটার ক্ষেত্রে পদ হবে ছয়টা, এবং আমরা এটার জন্য প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সহগগুলো নিব।
তাহলে আমরা এখানে one plus y whole to the power ফাইভের প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করার জন্য সহগগুলো নিয়েছি। এখানে পাওয়ার আছে এন, তাহলে সহগ হবে এন প্লাস ওয়ান, পাওয়ার আছে পাঁচ, তাহলে তাহলে এখানে পদের সংখ্যা হবে ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স। তাহলে এখানে ছয়টা পদের সহগ হচ্ছে কত? এক পাঁচ দশ দশ পাঁচ এক, সেটা আমরা লিখছি। লেখার পর আমরা এখানে সবগুলোর আগে প্লাস দিব। প্লাস দেওয়ার পর এখানে ভিতরে যে দুইটা পদ আছে সেগুলো আমরা লিখবো, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে ওয়াই। আমরা লিখছি। লেখার পর আমরা জানি প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমবে, পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়বে, সর্বোচ্চ পাওয়ার থেকে কমবে। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার কত? পাওয়ার আছে পাঁচ, তাহলে এখানে পাঁচ থেকে কমবে, প্রথমটার পাওয়ার কমবে, পরেরটার বাড়বে। পাঁচ চার তিন দুই এক জিরো। পরেরটার পাওয়ার হচ্ছে জিরো থেকে বাড়বে, zero one two three four five. এবং এখানে পাওয়ারগুলো যোগ করলে মোট পাওয়ারের সমান হবে। পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, চারে একে যোগ করলে পাঁচ, তিনে দুইয়ে যোগ করলে পাঁচ, দুই আর তিনে যোগ করলে পাঁচ, একে আর চারে যোগ করলে পাঁচ, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে অ্যান্সার বের হয়ে যাবে। আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে এটার অ্যান্সার হবে, এটাই হচ্ছে অ্যান্সার। আমরা এখানে one plus x square whole to the power eight এটার বিস্তৃতি করতে বলছে। এখানের মধ্যে পাওয়ার আছে কত? পাওয়ার আছে এইট, তাহলে পদ সংখ্যা হবে, পাওয়ার এন হলে পদ সংখ্যা হয় এন প্লাস ওয়ান, তাহলে পাওয়ার যেহেতু এইট তাহলে পদ সংখ্যা হবে এইট প্লাস ওয়ান মানে নাইন। অর্থাৎ এখানে যে দ্বিপদী রাশিটার বিস্তৃতি করতে বলছে সেখানে পদ সংখ্যা হবে নয়টা। তাহলে আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে ওই নয়টা সহগগুলো লিখে নিই। এখানে one plus x square whole to the power eight এর বিস্তৃতির জন্য এখানে পদ সংখ্যা হবে কয়টা? পাওয়ার আছে এন, তাহলে পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান। এখানে পাওয়ার আছে এইট, ওই জন্য পদ সংখ্যা হবে এইট প্লাস ওয়ান মানে হচ্ছে নাইন। তাহলে আমরা এখানে ওই নয়টা পদের সহগগুলো লিখছি। এখন আমরা ওয়ান আর এক্স স্কোয়ার লিখবো সবখানে, তারপর হচ্ছে পাওয়ার দিয়ে দিব।
তো আমরা এখানে ওয়ান আর এক্স স্কোয়ার লিখছি। লেখার পর আমরা আমাদের এটার আগে যে ম্যাথটা করছিলাম সেখানে দেখাইছিলাম যে প্রথমটার ক্ষেত্রে পাওয়ার কমে, পরেরটার ক্ষেত্রে পাওয়ার বাড়ে। তাহলে আমরা এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে আট। তাহলে আমরা যদি এখন আট থেকে পাওয়ার কমাই তাহলে হচ্ছে প্রথমে আছে ওয়ান, ওই জন্য ওয়ানের পাওয়ার কমবে, আর এক্স স্কোয়ার আছে পরে, ওই জন্য পরেরটার পাওয়ার বাড়বে। তাহলে ওয়ানের পাওয়ার কমালো হবে আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো। আর পরেরটার ক্ষেত্রে পাওয়ার হচ্ছে জিরো থেকে বাড়বে, তাহলে হচ্ছে এটা কত? Zero one two three four five six seven eight. আর আমরা এখানে পাওয়ারগুলো যোগ করলে এটা হচ্ছে মোট পাওয়ার যেটা আছে সেটা সমান হবে আটে আর শূন্য যোগ করলে আট, সাতে একে আট, ছয়ে দুয়ে আট, পাঁচে তিনে আট, এরকম করে করে সবগুলোর পাওয়ার যোগ করলে আমরা আট পাবো। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে one plus x square whole to the power এইটের বিস্তৃতির অ্যান্সার চলে আসবে। তাহলে এই এখানে যেটা পাইছি ওটা হচ্ছে আমাদের বিস্তৃতির অ্যান্সার। তাহলে আমাদের এখানের মধ্যে প্রশ্নের মধ্যে যে ম্যাথটা দেওয়া আছে one plus x square whole to the power eight এর বিস্তৃতি করো, তাহলে আমরা ওইটার বিস্তৃতি করছি। এই এই ম্যাথটার সাথে আরেকটা প্রশ্ন লাগানো আছে, এখন আমরা সেই প্রশ্নটার অ্যান্সার বের করব। তাহলে আমাদের যে প্রশ্ন, আমাদের প্রশ্নের মধ্যে বলা বলা হয়েছে one plus x square whole to the power eight এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করতে বলছে এবং উক্ত ফলাফল ব্যবহার করে one point zero one whole to the power eight এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের যে দ্বিপদী রাশিটা দেওয়া আছে সেটার বিস্তৃতির প্রথম চারটা পদ নির্ণয় করতে বলছে। আমরা একটু আগেই এই ম্যাথটার বিস্তৃতি করছিলাম। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলছে এত এর বিস্তৃতির প্রথম চারটি পদ নির্ণয় করো। তাহলে আমরা যেহেতু এত এর বিস্তৃতি করছি, ওই বিস্তৃতির প্রথম চারটা পদ কোনটা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই এই চারটা এই চারটা পদের সাহায্যে আমাদের মানটা বের করতে বলছে। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমাদের প্রশ্নের মধ্যে আমাদের প্রথম প্রশ্নের মধ্যে আমরা বলছিলাম one plus x square whole to the power eight এর বিস্তৃতি করো, তাহলে আমরা পুরাটারই বিস্তৃতি করছিলাম। আর সেকেন্ড ম্যাথের মধ্যে বলছে এত এর বিস্তৃতির প্রথম চারটা পদ নির্ণয় করো। তাহলে এতকে বিস্তৃতি করলে প্রথম চারটা পদ হবে কোনটা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই এই চারটা হচ্ছে প্রথম চারটা পদ। তাহলে উক্ত ফলাফল ব্যবহার করে এত এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো এত এর যেহেতু আমরা বিস্তৃতি করতে বলছি, আমরা বিস্তৃতি করছিলাম, বিস্তৃতি করে পদ পাইছি কোনটা? পদ পাইছি এটা হচ্ছে প্রথম পদ, সেকেন্ড পদ হচ্ছে এইট এক্স স্কোয়ার, তিন নাম্বার পদ হচ্ছে আঠাইশ x to the power four, আর চার নাম্বার পদ হচ্ছে কত? ছাপ্পান্ন x to the power six. এবং এই প্রথম চারটা পদের পরে আরও যেহেতু পদ আছে ওই জন্য আমরা এখানে ডট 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 দিব।
আবার বলছে এত এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমাদের এদিকে আছে one plus x square whole to the power eight, আর এখানে আছে কত one point zero one whole to the power eight. তাহলে এই দুটোটা যদি সমান হয় তাহলে আমাদের এখানে পাওয়ার আছে এইট, এখানে পাওয়ার আছে এইট, পাওয়ারগুলো যদি বাদ দিই তাহলে আমাদের এখানে ভিতরে থাকে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, আর এখানে আছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এখানে যদি আমরা এক্স এর মান বের করি one point zero one minus one, তার মানে zero point zero one, x square সমান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এক্স এর মান হবে root zero point zero one অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান। তাহলে আমরা এখানের মধ্যে যে বিস্তৃতিটা করছিলাম one plus x square whole to the power এইটের যে প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃতি করছি সেখানে এক্স এর জায়গায় জিরো পয়েন্ট ওয়ান বসাই দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা যদি এটার ক্যালকুলেশন করি এটার মান আসবে কত one point zero eight two nine. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কোনটা? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে সুতরাং one point zero one whole to the power eight, এটার মান এটার মান বের করতে বলছে, তাহলে এটার মান হচ্ছে কত one point zero eight two nine. এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা যদি এখন দুই নাম্বার ম্যাথটা দেখি, আমাদের দুই নাম্বার ম্যাথের মধ্যে প্রথমে বলছিল one plus x square whole to the power এইটের বিস্তৃতি করো। তাহলে আমরা এটার পুরোটা বিস্তৃতি করছিলাম, এখানে পাওয়ার আছে কত? পাওয়ার আছে এইট। আমরা জানি পাওয়ার এন হলে পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান, এখানে পাওয়ার আছে এইট, তাহলে পদ সংখ্যা হবে এইট প্লাস ওয়ান মানে নাইন, অর্থাৎ one plus x square whole to the power এইটের বিস্তৃতিতে মোট পদ আছে নয়টা। তাহলে আমরা নয়টা পদের আমরা one plus x square whole to the power এইটকে বিস্তৃতি করে নয়টা পদ বের করছি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ শেষ। আবার আমাদের সেকেন্ড ম্যাথের মধ্যে বলছে one plus x square whole to the power এইটের বিস্তৃতির প্রথম চারটা পদ নির্ণয় করো। যেহেতু আমরা বিস্তৃতিটা বের করে ফেলছিলাম তো ওই জন্য আমরা এখান থেকে দেখে প্রথম চারটা পদ লিখছি। লেখার লেখার পরে বলছে এই ফলাফলটা ব্যবহার করে one plus one point zero one whole to the power এইটের মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে দেখতেছি one plus x square whole to the power eight, আর বলছে এটার মান নির্ণয় করতে বলছে one point zero one whole to the power eight. Eight R eight যদি বাদ দিই তাহলে হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করছি জিরো পয়েন্ট ওয়ান।
তো তারপর এখানে one plus x square whole to the power এইটের প্রথম চার পদ পর্যন্ত যে বিস্তৃতি করছিলাম সেখানে বাম পক্ষে আর ডান পক্ষে দোনো দিকে এক্স এর জায়গায় যে জিরো পয়েন্ট ওয়ান পাইছিলাম সেটা বসাই দিছি। বসানোর পরে ক্যালকুলেশন করে বলছে এটার প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃতির মান বের করতে, তাহলে বিস্তৃতির মান এক্স এর জায়গায় জিরো পয়েন্ট ওয়ান বসাই দিলে মান আসতেছে কত, one point zero eight two one, one point zero eight two nine. এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের দ্বিপদী বিস্তৃতির ক্লাসের প্রথম ক্লাস, যেটা আমরা আমাদের প্রথম দিন করাইছিলাম। আর এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের দ্বিপদী বিস্তৃতির ক্লাস। আমরা প্রথমে প্যাসকেলের ত্রিভুজটা বের করছি, তারপরে তারপর এখানে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সহগ কেমনে নির্ণয় করতে হয় সেগুলো দেখাইছি। দেখানোর পরে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করছি। আমাদের প্রশ্নের মধ্যে যে দ্বিপদী রাশিগুলো দিয়ে বিস্তৃতি করতে বলছে সেগুলোকে আমরা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে সহগ বের করে বিস্তৃতি করছি। তো দ্বিপদী বিস্তৃতির নেক্সট কয়েকটা ক্লাসে আমরা আর যে কয়েক টাইপের আছে সেগুলো সহ দেখাই দিব ম্যাথ।